বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান গণদের বরণ উপলক্ষে আজকের এই সভায় উপস্থিত সম্মানিত সুধীজন, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা পুলিশ প্রশাসন এবং অন্যান্য ইউনিটের বিভিন্ন সদস্যগণ মিলে, অর্থাৎ আমাদের উপরে যে পবিত্র দায়িত্ব এবং কর্তব্য ছিল এই নির্বাচনটাকে সুন্দরভাবে সম্পূর্ণ করা, আমরা আমাদের পক্ষ থেকে শতভাগ চেষ্টা করেছি সুন্দর একটি নির্বাচন উপহার দেওয়ার। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই সভার আয়োজন। আমি বিশ্বাস করি আপনারা যে যেখানে ছিলেন, সাংবাদিক, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি, সামাজিক ব্যক্তি সহ সমাজের সকল শ্রেণীর ঐকান্তিক প্রচেষ্টায় একটি সফল নির্বাচন সম্ভব হয়েছে। সে কারণেই আজকের এই সভার আয়োজন। আমি নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয় এবং উপজেলা ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যানদের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা এখন কিন্তু নির্দিষ্ট কোনো ব্যক্তি, সমাজ বা গোষ্ঠীর চেয়ারম্যান নয়, আপনারা এই উপজেলা অর্থাৎ কমলনগর উপজেলার আপামর জনতার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান। নির্বাচনের আগ মুহূর্তে আপনাদের একটি গোষ্ঠী সাপোর্ট করেছে অথবা আরেকটি গোষ্ঠী সাপোর্ট করে নাই, সেটা ভিন্ন কথা, কিন্তু এখন আপনারা নির্বাচিত প্রতিনিধি, সকলের প্রতিনিধি আপনারা। এখন কিন্তু কোনো নির্দিষ্ট গোষ্ঠীর নয়, নির্দিষ্ট কোনো সমাজের নয়, নির্দিষ্ট কোনো গ্রামের নয়। আমি বলবো যে নির্বাচনের আগের যে প্যাটার্ন, যে পরিস্থিতি, এটা ভুলে যাবেন।